আমার মতামত ধানের শীষ।
ধানের শীষকে
ধানের শীষ, আলমগীর ফরিদ।
আলু খাইলাম, বাইগন খাইলাম, এবার একটু টমেটো খাইয়া দেখি, যদি বেশি টক হইয়া যায় তাহলে ওরা দিবি। এরকম আর
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
এই তো
জামাতকে দেখতে চাই।
জামাতকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি।
এটা তো ইসলামী আন্দোলন হলে ভালো হয়।
আমরা আলমগীর ফরিদকে দেখতে চাচ্ছি।
ধানের শীষকে ক্ষমতায়, ধানের শীষ আসলে কি দেশে উন্নয়ন হবে বলে মনে করেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, উন্নয়ন।
আবার নির্বাচন হলে ভোট দিতে যাবেন?
জি জি, যাব।
কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন এবার?
জি, আর কি বলবেন?
ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
বিগত আওয়ামী লীগে পেয়েছি, BNP পেয়েছি, এরা দুনো দলের দুর্নীতিবাজ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ভালো হবে, বাংলাদেশ ইসলামী আইন কায়েম হবে বাংলাদেশ।
চাচ্ছেন? এই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
কাকে ক্ষমতা আর আলমগীর মাহমুদুল্লাহ ফরিদ ধানের ছড়া।
ধানের সরকার।
ধানের ছড়া।
আচ্ছা, ধানের সরকারকে চাওয়ার কারণ কি?
অবশ্যই দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
যে আসুক না কেন, যে আসুক না কেন, সেটা আমার মনের ভিতরে আছে।
আপনার মনের কথা কাউকে বলতে চাচ্ছেন না?
না।
আপনার একটা মতামতই দেশের ভবিষ্যৎ, এটা মনে রাখবেন।
আমি তো এখনো ভোটার হই নাই, ভোটার যদি হই তাহলে।
আচ্ছা, যখন ভোটার হবেন জীবনে প্রথম ভোট কাকে দিতে চান? মানে কে ক্ষমতায় আসলে আপনাদের এই এলাকায় ব্যাপক উন্নয়ন হবে বলে আপনি মনে করেন?
দেখি না কাকে দিতে পারে।
আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আমি 64 জেলায় জনমত জরিপ করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে উপস্থিত হয়েছি CoxsBazar 2 আসনে। এই আসনটি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ। এই এলাকার স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলবো এবং এই এলাকায় কার সমর্থক বেশি সেটা আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করবো। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ইনশাআল্লাহ।
চাচা, আপনার কাছে জানতে চাই, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে CoxsBazar 2 আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আলমগীর ফরিদ।
ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষকে চাওয়ার কারণ কি?
আমাদের প্রিয় মানুষ আতারি।
ধানের শীষ আসলে কি উন্নয়ন হবে বলে মনে করেন?
হ্যাঁ, উন্নয়ন হবে।
হবে, হবে।
ভাইয়ের সাথে কথা বলি।
ধানের শীষ, ধানের শীষ।
আপনার মতামত কি?
আমার মতামত ধানের শীষ।
ধানের শীষকে চাওয়ার কারণ
ধানের শীষ, আলমগীর ফরিদ। আর আলমগীর ফরিদ চাই, আর ধানের শীষ চাই।
ধানের শীষকে চাচ্ছেন।
হঠাৎ দূর।
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি, আপনার মতামত কি? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই CoxsBazar 2 আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে CoxsBazar 2 মহেশখালী কুতুবদিয়া সাবেক সফল জাতীয় সংসদ এমপিকে আমরা আবারও মহেশখালী কুতুবদিয়া চাই, কারণ উনি 96 সালে যখন এখানে নির্বাচন করেছিল এই এলাকায় অনেক কাজ করছে, আবার 2001 সালে যখন করছে, বুঝছেন, আবারও এই এলাকার কিছু উন্নয়ন করছে। তাই আমরা চাই আগামী দিনেও আলমগীর ফরিদকে, কারণ
আবারও তারা শেষকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আচ্ছা, আমি ভাইদের সাথে কথা বলি, কাজ করেন ভাই, এখান থেকে আপনার একটা মতামত দিব, সেটা হচ্ছে কি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
এই তো
এখানে ধানের শীষের এত জনপ্রিয়তা কেন?
এখানে হচ্ছে যে জনপ্রিয়তা বলতে ভোটার বেশি আর কি। ধানের শীষ ভোটার বেশি।
ধানের শীষ আসলে কি এলাকায় উন্নয়ন হওয়ার মনে করেন?
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। আমরা সামনে কথা বলি। আচ্ছা, চাচার সাথে কথা বলি, কাজ করে সমস্যা নাই, আমি এভাবেই মানুষের সাথে কথা বলে কি ঘুরে ঘুরে। আচ্ছা, আপনাদের এই এলাকায় আগামী নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন?
জামাতকে দেখতে চাই।
জামাতকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। অসংখ্য ধন্যবাদ। আমরা ওই পাশে যাই। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আনকাট করে এই ভিডিও আমরা উপস্থাপন করবো। আসসালামু আলাইকুম, আমি একজন সাংবাদিক, 64 জেলায় ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলি আর কি, আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ বলো।
আচ্ছা, ভালো আছেন?
ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই CoxsBazar 2 আসনটি খুবই গুরুত্বপূর্ণ, এই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
জি। কাকে ক্ষমতা আর আলমগীর মাহমুদুল্লাহ পরি তারা সারা।
ধানের সরকার।
ধানের সারা।
ধানের সরকারকে চাওয়ার কারণ?
ধানের সারা চাওয়ার কারণ হল যে ও দুইবার নির্বাচিত এমপি, তারপরে আরবার হামিদুর রহমান আজাদ হইয়ে, হামিদুর রহমান আজাদ হইয়ে আর 30 বছর তলা নিয়ে কোনো কাজ ন করে, কিছু ন করে। আলমগীর মাহমুদ মাহমুদুল্লাহ ভর্তি হওয়ার পরে এই রাস্তা লুট হয়ে ফাঁক হইয়ে, বদরখালী ব্রিজ হইয়ে, সোনা দিয়ে ব্রিজ হইয়ে, মটরবাড়ি ব্রিজ হইয়ে, মটরবাড়ি কারণ নিয়ে সবকিছু শামলাপুর রাস্তা হইয়ে হামিদুর রহমান আজাদ আর কিছু না পাই ইয়ে না কারণে আর আবার আর টার্ম সাফ আলমগীর পরিচয় আর একবার দেখতে চাই।
আরো একবার দেখতে চাচ্ছেন। আগে উন্নয়ন করছে, আপনারা মনে করেন এখন উন্নয়ন করবে।
হ্যাঁ, এখন উন্নয়ন করি বলে চাই আর।
ধন্যবাদ। চাচা, আপনার মতামত কি?
ও
আচ্ছা, আপনার একটু মতামত জানতে চাচ্ছি একজন প্রবীণ হিসেবে। বলে যাচ্ছেন। আপনি কিছু বলবেন চাচা? ঠিক আছে, ধন্যবাদ। সমাজের কথা বলছেন, আমরা সামনে গিয়ে কথা বলি। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আনকাট ভিডিও, আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব। আমরা সামনে যাই, আমরা ব্যবসায়ী ভাইদের সাথে একটু কথা বলি। দর্শক, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আমি একজন সাংবাদিক, মানুষের সাথে কথা বলেছি। আপনার কাছে আমার একটা প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই CoxsBazar 2 আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা আলমগীর ফরিদকে দেখতে চাচ্ছি।
ধানের শীষকে ক্ষমতা দিচ্ছে। ধানের শীষ আসলে কি দেশে উন্নয়ন হবে বলে মনে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উন্নয়ন হবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আমরা এই চাচার সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, আমি একজন সাংবাদিক, সমস্ত মানুষের সাথে কথা বলি 64 জেলায় ঘুরে ঘুরে। আপনার সাথে একটু কথা বলবো। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই CoxsBazar 2 আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? ধানের শীষকে। আচ্ছা, ধানের শীষ এত জনপ্রিয়তা কেন এই অঞ্চলে? আগেও ধানের শীষ ছিল, তখন কি উন্নয়ন করছিল? ধন্যবাদ, আপনি ধানের শীষকে চাচ্ছেন আর কি। ধন্যবাদ, আমরা সামনে কথা বলি। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি। ভাই, ওয়ালাইকুম আসসালাম। আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনাদের এই এলাকায় কাকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
ইসলামী আন্দোলন।
ইসলামী আন্দোলন, ইসলামী কোন সরকারকে ক্ষমতা দেখতে চাচ্ছেন আর কি। অসংখ্য ধন্যবাদ। আমরা সামনে ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আমি 64 জেলায় ঘুরে মানুষের সাথে কথা বলি। আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এই CoxsBazar 2 আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
এটা তো ইসলামী আন্দোলন হলে ভালো হয়, সমস্যা হবে।
ইসলামিক আন্দোলনকে আপনারা ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। ইসলামিক আন্দোলনকে চাওয়ার কারণ কি?
হ্যাঁ, এটাই ভালো
ইসলামিক আন্দোলনকে ভালোবাসেন, সেই কারণে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু সামনে যাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা নিরপেক্ষ জরিপ। সালাম আলাইকুম, ভাইয়ের সাথে কথা বলতেছি, আপনি সাংবাদিক, ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলি আর কি। ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা আপনি বসেন, কোনো সমস্যা নেই, বসেন, আমি এভাবে মানুষের সাথে কথা বলি, ইন্টারভিউ। আচ্ছা ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই CoxsBazar 2 আসনটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের এই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি তো এরকম কেউ কাউকে স্পেসিফিকলি কিছু বলি না।
আচ্ছা, আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে চান, মানে কে ক্ষমতায় আসলে দেশটা শান্তিতে থাকবে বলে আপনার মনে হয়?
যে আসুক না কেন, যে আসুক না কেন সেটা আমার মনের ভিতরে আছে।
আপনার মনের কথা কাউকে বলতে চাচ্ছেন না, আপনার একটা মতামতই দেশের ভবিষ্যৎ, এটা মনে রাখবেন।
না।
আচ্ছা ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা ভাই, আপনার কাছে প্রশ্ন, দেশের একজন সুনাগরিক হিসেবে আপনার মনের কথাটা বলবেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে কে আসলে দেশে উন্নয়ন হবে বলে আপনি মনে করেন?
যে আসুক না, যে আসবে সে দেশকে উন্নত করে তারপর তাদেরকে চাই। যে আসুক না ক্ষমতায়, যে দেশ সবাইকে সুন্দরভাবে যারা সুন্দর কিছু দেখবে না, এরকম
আপনি কাকে বেশি যোগ্য মনে করছেন? হ্যাঁ, আপনি সবাইকে চাচ্ছেন আর কি,
সবাইকে চাচ্ছে, যারা আসুক না কেন, যে সুন্দরকে চাইবে দেশ দুনিয়া উন্নত মানুষ সবকিছু করবে তাকে চাই আমরা।
নির্দিষ্ট করে আপনার পছন্দের কথা বলতে চাচ্ছেন আর।
নির্দিষ্ট। হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আমি ভাইয়ের সাথে কথা বলা যাবে? আমি 64 জেলায় ঘুরে মানুষের সাথে কথা বলি আর কি, সেই সুবাদে আপনাদের এই এলাকায় আজকে আসা। আপনার কাছে একজন আমার প্রশ্ন, একজন যুবক হিসেবে বলবেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই CoxsBazar 2 আসনটি খুবই গুরুত্বপূর্ণ, এই আসনে কোন দল ক্ষমতায় আসলে এই এলাকার ব্যাপক উন্নয়ন হবে বলে আপনি মনে করেন? আপনার মতামত?
এখন তো আমার মতামত কোনো নির্দিষ্ট দলকে আমি দিতে পারতেছি না, কারণ এখানে মূলত আমাদের মহেশখালী দ্বীপ অঞ্চলের মধ্যে যেই আসুক বা যাতে আমাদের আমাদের ন্যায্য অধিকার বা আমরা যেটাকে নিয়ে আমরা বেঁচে থাকি বা যেটা নিয়ে আমরা আমাদের নিজের কর্ম, এটা যাতে আমরা সঠিকভাবে কোনো ধরনের হানাহানি, মারামারি এদের থেকে যাতে আমরা বিরত থাকতে পারি, এটাই আমি আশা করি। যে কোনো একটা দল থেকে যেটাই আসুক,
নির্বাচনের পরে প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাচ্ছেন?
সেটা আমি আমার অ্যাকচুয়াল আমি কারো কাউকে মিন করে বলতে চাচ্ছি না।
বলতে চাচ্ছেন না আপনি। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনার মতামত কি? আপনাদের একটা মতামত, বাংলাদেশের ভবিষ্যৎ। আচ্ছা, উনি কথা বলতে চাই না, আমরা সামনে কথা বলি, ভাইয়ের সাথে কথা বলি। আমি 64 জেলায় ঘুরে সমস্ত মানুষের সাথে কথা বলি, আপনাদের একটা মতামত বাংলাদেশের ভবিষ্যৎ। আপনার সাথে কথা বলতে চাই।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ভালো হবে, বাংলাদেশ ইসলামী আইন কায়েম হবে, বাংলাদেশ জামাত ইসলামী ডক্টর শফিকুর রহমান জি আইন কায়েম হবে, দেশের চোর ডাকাত বন্ধ হয়ে যাবে।
জামাতকে চাচ্ছেন? জামাত ইসলাম আসলে দেশে ইসলামিক আইন হলে আপনি মনে করেন, এই জন্য
ইসলামী আইন যখন কায়েম হবে বাংলাদেশের সবগুলো মানে চোর ডাকাত বন্ধ হয়ে যাবে।
চোর ডাকাত বন্ধ হয়ে যাবে।
ডক্টর শফিকুর রহমান সরকার আসলে ভালো।
আচ্ছা, এই যে একটা কথা বলছেন, আপনি কি ভয় পাচ্ছেন?
না না, কিসের ভয়?
অনেকে কিন্তু ভয় পায়, কথা বলতে চায় না।
না না না, আমরা তো অনেক দেখেছি, BNP দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, নাকল তো আমরা দেখি নাই। তবে এখন যেটা দেখি নাই ওটা একটু দেখলে আগামীতে ওটা আসলে ভালো হবে মনে হয়।
অসংখ্য ধন্যবাদ। চাচা, আপনার মতামত কি? এবার নির্বাচন হলে ভোট দিতে যাবেন?
জি জি যাও।
কাকে ক্ষমতায় দেখতে যাচ্ছেন এবার?
জি,
ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা? দাঁড়িপাল্লা ক্ষমতায় দেখতে যাচ্ছেন আপনি। অসংখ্য ধন্যবাদ। আমি ভাইয়ের সাথে কথা বলি, আমি যুবক বৃদ্ধ সবার সাথে কথা বলি। একজন যুবক হিসেবে বলবেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে যাচ্ছেন, মানে কে ক্ষমতায় আসলে দেশ শান্তিতে থাকবে, নিরাপত্তা পাবো বলে মানুষ মনে করেন আপনি?
অবশ্যই দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ কি?
কারণ ধরেন এখানে চাঁদাবাজি হবে না আর কি এরকম।
আচ্ছা, আপনি যে দাঁড়িপাল্লার কথা বলছেন, আপনি কি ভয় পাচ্ছেন?
না না, কেন ভয় পাবো?
আচ্ছা, অনেকেই কথা বলতে চায় না, এই জন্য বললাম আর কি।
না না,
তাহলে আপনি দাঁড়িপাল্লায় ক্ষমতায় দেখতে চাচ্ছেন।
ভয় পাওয়া কি আছে?
ধন্যবাদ। আচ্ছা ভাই, আপনার মতামত কি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা ওদিকে একটু যাই, সামনে যাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা আনকাট জরিপ। সালাম আলাইকুম। আমি ভাইয়ের সাথে যদি কথা বলি, আমি 64 জেলায় ঘুরে মানুষের সাথে কথা বলি আর কি, সাংবাদিক। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই, আপনাদের এই CoxsBazar 2 আসনটি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
এই আসনে কাকে যোগ্য মনে করছেন, কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি?
আমরা তো মনে করি এখানে যে এখন এই যেহেতু দেশের প্রেক্ষাপট আমরা চিন্তা ভাবনা করতে গেলে এখন আমাদের দানা ছাড়া বিকল্প অন্য কিছু ভাবা এটাই ভুল হবে। প্লাস এখানে আরেকটা সূত্র আছে, দেখেন আমাদের একজন জাতীয় স্থায়ী কমিটির একজন সদস্য চকরিয়াতে অবস্থান করছে।
সালাউদ্দিন আহমেদ।
হ্যাঁ, তাহলে এখানে একটা যদি উপযুক্ত আমরা যদি কি ধানের শীষকে জয় করে যদি ওনার সাথে একটা যোগসাজশ করে যদি আমরা সংসদে পাঠাতে পারি, তাহলে একদিকে আমরা মন্ত্রী পাবো, আরেকদিকে একটা উপযুক্ত একটা নেতৃত্ব নিয়ে এই যে আমাদের মেগা প্রজেক্ট হচ্ছে মহেশখালীতে, রাস্তাঘাটের বেহাল অবস্থা, ওইদিকে বিগত সরকারের আমলে কোনো কিছু আমরা উন্নয়ন তো দেখতে পাচ্ছি না, রাস্তাঘাটের বেহাল অবস্থা। আমাদের উপকূলীয় অঞ্চলে একেবারে বলতে গেলে একেবারে দুর্গম এলাকা, কোনো রাস্তাঘাটের কোনো উন্নয়ন হয় না। তো আমাদের ডোমেস্টিক সড়কের কোনো উন্নয়ন হয় নাই, আমাদের স্কুল মাদ্রাসার কোনো স্কুল হয় নাই, উন্নয়ন হয় নাই। তাহলে আমরা একটা উপযুক্ত যদি একটা ক্যান্ডিডেটকে নির্বাচিত করে যদি আগামী 2026-এ যদি আমরা সংসদে পাঠাতে পারি, তাহলে আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে, আমাদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে, আমাদের এই যে আগামী প্রজন্মের লেখাপড়া শিক্ষা দীক্ষার মান উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে। মেগা প্রজেক্ট আছে এখানে, আমাদের বিপুল পরিমাণে যুবক সমাজেরা বেকারত্ব আছে, তাহলে এই যুব সমাজ আগামীতে কাজে আসবে। এখানে এই মেগা প্রজেক্টে এই যে উন্নয়নমূলক অনেক ফ্যাক্টরি মিল কারখানা হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ এই আসনটা।
খুবই গুরুত্বপূর্ণ আপনাদের এই আসন।
এই জন্য আমাদের চকরিয়াতে একজন উপযুক্ত যিনি সংসদে গিয়ে আমাদের অধিকারের কথা বাস্তবায়ন করতে পারবে, যিনি সংসদে গিয়ে বেগম খালেদা জিয়াকে, তারেক জিয়াকে বলে আমাদের গরিব অসহায় মানুষের জন্য কিছু আনতে পারবে, তাহলে ওনার সাথে যোগসাজশ করে তাহলে আমাদের এই মহেশখালীর যে বর্তমান ক্যান্ডিডেট আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ, উনি যে ধানের শীষ নিয়ে নির্বাচন করতেছেন, অত্যন্ত গুরুত্ব বহন করে ওনাকে নিয়ে। তাহলে ওনার দিকে আমাদের এই মহেশখালীর 5.5 লাখ, 7 লাখ, 7.5 লাখ মতো লোক চেয়ে আছে। আমাদের জন্য উনি কি আনবে, কি আমাদেরকে দেবে আগামী দিনে। তাহলে আমরা উনি যদি নির্বাচিত হয় তাহলে আমরা আশা করতে পারি উনি কিছু নিয়ে আসতে পারবে এই মহেশখালীর দুর্গম এলাকার মানুষের জন্য, এলাকার মানুষের অধিকারের কথা, এলাকার মানুষের ন্যায্য অধিকারের কথা, এলাকার মানুষের স্বপ্নের কথা সংসদে গিয়ে উনি বলতে পারবেন।
চমৎকার বলছেন।
যেহেতু উনি
আপনার মতামত কি? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে CoxsBazar 2 আসন থেকে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আগে তারেক জিয়া।
তারেক জিয়াকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। অসংখ্য ধন্যবাদ। চাচা, আপনার মতামত কি? আমি সবার সাথে কথা বলি, সাংবাদিক, 64 জেলায় ঘুরে মানুষের সাথে কথা বলি।
BNP Tarique Zia.
আচ্ছা, তারেক জিয়াকে এত জনপ্রিয়তা কেন এখানে?
ভালো মানুষ।
ভালো মানুষ সেই জন্য।
জি জি জি,
আচ্ছা, আগে এই এলাকায় BNP হয়েছিল, তখন কি উন্নয়ন হয়েছিল?
জি জি জি।
এজন্য আবার ধানের শীষকে আপনারা ধন্যবাদ, আমরা সামনে যাই।
জি জি জি, আরেক ধানের শীষ ক্ষমতা।
আচ্ছা, ভাইদের সাথে কথা বলা যাবে? আমি সমস্ত মানুষের সাথে কথা বলি। আচ্ছা, উনি কথা বলতে চায় না। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আচ্ছা, ভাইয়ের কাছে একজন যুবক হিসেবে প্রশ্ন করব, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আপনাদের এই আসন খুবই গুরুত্বপূর্ণ, এই আসনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আপনি?
আমি এখন চাচ্ছি যে হামিদুর রহমান আজাদকে।
হামিদুর রহমান আজাদ দাঁড়িপাল্লাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন।
তিনি জামাতের প্রার্থী।
দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ?
দাঁড়িপাল্লার কার্যক্রম আমার ভালো লাগে, তো ইসলামের দল আমি চাচ্ছি যে বাংলাদেশের নেতৃত্ব ইসলামী দলের,
ইসলামিক দলের কাছে নেতৃত্ব আপনি চাচ্ছেন আপনি। আচ্ছা, আপনার মতামত কি? ধানের শীষ না দাঁড়িপাল্লা? এই কোনটা? ধানের শীষ না দাঁড়িপাল্লা? দাঁড়িপাল্লা। আচ্ছা, ভাইয়ের মতামত কি? ভাই সাথে কথা বলি।
ভাইয়ের মতামত দাঁড়িপাল্লা থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁড়িপাল্লাকে চাওয়ার কারণ?
আমরা বিগত আওয়ামী লীগে পেয়েছি, BNP পেয়েছি, এরা দুনো দলের দুর্নীতিবাজ, চাঁদাবাজ, কিন্তু জামাত ইসলাম তো দুর্নীতি করে না। এই জন্য আমরা জামাত ইসলামের দেশে চাই।
অনেকে বলছে দাঁড়িপাল্লার কোনো অভিজ্ঞতা নাই দেশ পরিচালনা করার জন্য, তারা আসলে কি দেশ পরিচালনা করতে পারবে?
না না, এটা ভুল কথা। ইনশাল্লাহ পারবে। আমরা 100% আশা ভরসা আছে যে এরাই নেতৃত্ব দিতে পারবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা ওই পাশে একটু কথা বলি মানুষের সাথে। প্রিয় দর্শক, আমরা ওই পাশে একটু মানুষের সাথে কথা বলবো। আমরা ওখান থেকে শুরু করি। প্রিয় দর্শক, আপনারা একটা আনকাট ভিডিও সম্পর্কে দেখতে পাচ্ছেন। আমরা ওভাবে মানুষের সাথে কথা বলি। সালাম আলাইকুম, ভাইয়ের সাথে কথা বলতেছি, আমি যে সাংবাদিক, মানুষের সাথে কথা বলতেছি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই CoxsBazar 2 আসন থেকে আপনি কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমি তো এখনো ভোটার হই নাই, ভোটার যদি হই তাহলে।
আচ্ছা, যখন ভোটার হবেন জীবনে প্রথম ভোট কাকে দিতে চান? মানে কে ক্ষমতায় আসলে আপনাদের এই এলাকায় ব্যাপক উন্নয়ন হবে বলে আপনি মনে করেন?
দেখি না কাকে দিতে পারে।
না, এখন আপনি জানেন না, সেটা কিছু বলতে চাচ্ছেন না। চাচা, আপনার মতামত কি?
আমরা
জামাতকে চাচ্ছেন নাকি? জামাতকে যাওয়ার কারণ কি? আচ্ছা, ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আমরা এই পাশে একটু কথা বলি। সালাম আলাইকুম, আমি ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা, আমি 64 জেলায় জনমত জরিপ করে থাকি, সেই সুবাদে আপনাদের এই CoxsBazar 2 আসনে আজকে আসলাম। আপনার কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই CoxsBazar 2 আসনে খুবই গুরুত্বপূর্ণ, এই আসনে যোগ্য প্রার্থী বলে আপনি কাকে মনে করেন?
আমি এখন যোগ্য প্রার্থী বলে মনে করি। আমরা বহু দেখছি, আওয়ামী লীগ দেখছি, BNP দেখছি, জাতীয় পার্টি দেখছি। এবার আমরা একটু জামাত ইসলাম দেখতেছি, এরা কিভাবে কি করে রাষ্ট্র চালায় এগুলা দেখতেছে।
আচ্ছা, অনেকেই বলছে জামাতের নাকি রাষ্ট্র পরিচালনা করার কোনো অভিজ্ঞতা নেই, সেক্ষেত্রে তারা কি দেশ পরিচালনা করতে পারবে?
বুঝতে পারছেন? এর যারা বলছে, আমি মনে করি এরা অভিজ্ঞতা, এরা এই সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নেই, খাবুল অভিজ্ঞতা আছে এদের। সঠিক নিয়ম কানুন জানাতে কেউ দেখছি না আমি। আমার বয়স এখন 56-57 বছর চলে, অনেক দেখছি, বুঝতে পারছেন? সেই জন্য আমি এইবারে ইনশাল্লাহ আল্লাহ যদি রহম করে মুসলমান হিসাবে আমরা এরা কিভাবে এই রাষ্ট্র চালায় এটা একটা দেখতে চাই। আলু খাইলাম, বাইগন খাইলাম, এবার একটু টমেটো খাইয়া দেখি, যদি বেশি টক হইয়া যায় তাহলে আমরা কি এরকম আর খাবো না।
বাসায় কয়টা ভোট আছে? বাসায় কয়টা ভোট আছে?
আমার বাসায় 126 ভোট আছে।
126টা ভোট আছে আপনার বাসায়?
আমার বাসায়।
কোন দিকে যাবে বলে মনে হয়?
আমার এইদিকে অফিসরা বলা।
এই 126টা ভোট কোন দিকে যাবে বলে মনে হয় আপনার?
এটা অবশ্যই জামাত ইসলাম।
জামাত দিকে যাবে। আচ্ছা, ভাইয়ের মতামত কি?
আমার একই মতামত।
কি বলেন, কোন দিকে বলেন?
জামাত।
জামাতকে ক্ষমতা চাচ্ছেন, জামাত আসলে কি এই এলাকায় উন্নয়ন হবে বলে মনে করেন? ভাইয়ের মতামত কি? কি ভাই বলেন? জামাতকে ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি? অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের সাথে কথা বলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আমি ঘুরে ঘুরে সমস্ত মানুষের সাথে কথা বলি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের এই এলাকায় কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন? জামাতকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন আর কি। ধন্যবাদ। আমি ভাইদের সাথে কথা বলি, আমি সবার সাথে কথা বলি, আপনার সাথে কথা বলি। আপনাদের এই একটা মতামত দেশের ভবিষ্যৎ। আচ্ছা, ভাইয়ের কাছে আমার প্রশ্ন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা ইসলামী ঐক্য জোটকে দেখতে চাই।
ইসলামিক ঐক্যজোট ক্ষমতায় আসলে কি দেশ ঠিকভাবে পরিচালনা করতে পারবে?
ইনশাআল্লাহ আশা করি হবে, কারণ ওদের পূর্ববর্তী আমরা তো আগার পরে ধরেন জামাত গিয়া BNP বলেন, আওয়ামী লীগ বলেন, সব দেখছি তো, এবার আমরা ভিন্ন কিছু দেখতে চাই।
আলু খাইছেন, অনেকে বলছে, এক ভাই বলছে আলু খাইছে, বেগুনে খাইছে, এবার একটু টমেটো খাইতে চাই।
হ্যাঁ, অবশ্যই এটাই তো।
আপনি কি একই কথা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি ওটা বলছি।
অসংখ্য ধন্যবাদ। আমি দিকে যাই।